আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আরও কিছু নতুন বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। যারা বিয়ের প্রোগ্রামের জন্য যারা একটু ডিফারেন্ট বা লেটেস্ট বেনারসি চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সব লেটেস্ট বেনারসিগুলো দেখাবো, যেগুলো সব হচ্ছে মানে সাচ্চা কাজ করা, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা থাকবে। ডিটেলসে দেখাবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা একটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। এটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ করে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, বডি ডিজাইন খুবই সুন্দর, লেটেস্ট বেনারসি। এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে লেটেস্ট এক্সক্লুসিভ বেনারসি। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা দেখেন রেডিশ মেরুন টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, রেডিশ মেরুন কালারটা অনেক গর্জিয়াস। এটা দেখেন বডি ডিজাইন আর আঁচলের প্যানেল একদম সাচ্চা জরি কাজ করা থাকবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানটা রেড কালার, সিঁদুর লাল, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। আঁচল এবং বডি, সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ। এই শাড়িগুলো যারাই নেবেন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা রেডিশ মেরুন কালার, দেখেন আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস। এবং যারা বিয়ের কেনাকাটা করতে চান ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ি থেকে চারতলার এক ছাদের নিচ থেকে আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এটা ম্যাজেন্ডা কালার, দেখেন বডি ডিজাইন এবং এই যে আঁচলের প্যানেল, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এটা হচ্ছে ডিপ মারুন টাইপের একটা কালার, একদম কলিয়া মেরুন টাইপের কালার। দেখেন ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। যারা বিয়ের এক্সক্লুসিভ শাড়ি নিতে চান, একটা বেনারসি শাড়ি নেবেন, একটা ডিফারেন্ট টাইপের শাড়ি নেবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর আপনাদের জন্য এই বছরে সব ধরনের শাড়ি, লেহেঙ্গা এবং ড্রেস হিউজ পরিমাণে কালেকশন করা আছে আমাদের শোরুমে। আর এটা হচ্ছে রেড কালার, সিঁদুর লাল। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দেখেন ডিজাইন সুন্দর। এটা সিঁদুর লালের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, দেখেন কালারটা কত সুন্দর। এটা বুটা ডিজাইন করা থাকবে, আঁচল এবং বডি একদম পিওরের মধ্যে বেনারসি। তো ইনশাল্লাহ যারা বিয়ের এই টাইপের বেনারসি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।